কুইন্টাল কুইন্টাল ধোঁয়া ধোঁয়া এসব করে তো একটা মানে এই এইটা কাটিয়েছে জাস্ট, মানে লোকে জাস্ট ভুলতে বসেছে, আবার নতুন করে ধোঁয়া হয়ে গেল। এরকম করলে তো হুগলি হেরে যাবে। সব সিনেমা টিনেমা ছেড়ে দাও, দিদি নাম্বার ওয়ান সবাই দেখে, তার কাছে ওর ইমেজটা কীরকম গেল। দশ হাজার কোটি মানুষ কি ও আমাদের আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, তারপরে আমাদের ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ তো থাক, সব মিলে দশ হাজার কোটি। আসল গাড়িতে সারাক্ষণ মুখস্থ করতে করতে এসেছে। বিবিদের মানে ওইখানে তো ববি হাকিম, ববি হাকিমজি ছিলেন, ববি হাকিমজি ছিলেন, আর একজন কি নাম ভদ্রলোকের, কাসেম সিদ্দিকী, উনি ছিলেন।
বিবিদের কথাটার মানে কি বিবাদ? কাসেম সিদ্দিকী।
তো ওদের বিবিদের কথা বলছে নাকি বিবাদের কথা বলছে? ওনার সাথে কল্যাণবাবুর একটা একটা হালকা একটা কোল্ড আছে, যেখানে তুমি কিছু জানো না সেখানে চুপ করে থাকবে। তো ও যদি এই এই মূর্খামিগুলো করে তাহলে কিন্তু ব্যাপারটা ঠিক লাগবে না। গুরু যদি প্রপার শিক্ষিত না হয় তাহলে তো শিষ্য তো এরকমই হবে। এসব টাকা হয়, টাকার অঙ্ক কষছিল, তা নইলে নিউমারালে ভুল হলো কি করে? এসব জায়গায় তৃণমূলের জায়গায় দশ হাজার কোটি ফোটি করে ব্যাপার না। ঘাটাল মাস্টার প্ল্যানটা না একটা গাজর, এই গাজর দেখিয়ে দেখিয়ে ওনাকে তিনবার রাখা হলো, একটা গাজর। তো দেবকে বুঝতে হবে যে কোনটা গাজর আর আর কোনটা হালুয়া। ঘাটালের মাস্টার প্ল্যান সিঙ্গুরে হচ্ছে, তাহলে সিঙ্গুরের শিল্পটা কোথায় হবে?
শিল্পটা
স্পেনে হবে না লন্ডনে হবে, যেখানে উনি পেছন হাঁটছিলেন? যে কিনা বলেন গান্দা, আর যিনি বাঁ হাত দিয়ে এমনি করে নিজের নিজের চরণামৃত এরকম করে খেয়ে এরকম করে মা কালীর জীবের মধ্যে ফেলে দেন, তা আপনার টাইটেলটা কি?
মৃত্যুকুম্ভ
বন্দ্যোপাধ্যায় কখনো হতে পারে না। দশ হাজার কোটি মানুষ, ও মানে আমি বুঝতে পারছি না, দশ হাজার কোটি মানুষ কি ও আমাদের আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, তারপরে আমাদের ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ তো থাক, সব মিলে দশ হাজার কোটি। আসলে না মানে গুরু যদি প্রপার শিক্ষিত না হয় তাহলে তো শিষ্য তো এরকমই হবে। গুরু শিষ্য পরম্পরা মনে হচ্ছে বেশ চলেছে, কিন্তু এটা তো ঠিক না। ও একটা খুব পপুলার, এই পপুলার ফেসগুলোকে কাজে লাগিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী। নিয়ে আয়, এই যাও নিয়ে আয়, দিদি নাম্বার ওয়ান নিয়ে আয়। তো ঠিক আছে, উনি সাকসেসফুল হলেন, কিন্তু হুগলির মানুষরা বোঝুন যে একজন ও অভিনেত্রী সে স্ক্রিপ্টেড জিনিস বলেন, তো এগুলো তো স্ক্রিপ্টের বাইরে, তো স্ক্রিপ্টের বাইরে হলে তো শিখিয়ে দিতে হতো। তো তো দশ হাজার কত কোটি, দশ হাজার লক্ষ কোটি, দশ হাজার কোটি।
দশ হাজার কোটি।
তো আমাদের এখানে তো এক কোটি টাকার অঙ্ক করছিলেন, এক হয় টাকার অঙ্ক করছিলেন, কারণ এইসব তো এইসব জায়গায় তৃণমূলের জায়গায় দশ হাজার কোটি ফোটি করে ব্যাপার না।
তিনি কি টাকার অঙ্ক কষছিলেন?
যেভাবে ভোটার কেনা হয়, এ এসব টাকা হয়, টাকার অঙ্ক কষছিল, তা নইলে নিউমারালে ভুল হলো কি করে? সব সিনেমা টিনেমা ছেড়ে দাও, দিদি নাম্বার ওয়ান সবাই দেখে, তার কাছে ওর ইমেজটা কীরকম গেল। আমাদের আমার মা তো অভিনেত্রী এবং ডিরেক্টর এবং খুব মানে যাই হোক উনি খুব প্রাজ্ঞ মানুষ, বলতেন যে যেখানে তুমি কিছু জানো না সেখানে চুপ করে থাকবে, সব কথা তো সবাই জানার কথা নয়। তো ও যদি চুপ করে থাকতো, শুধু যদি মমতা ব্যানার্জি ওদের স্তুতি করে যদি চুপ করে থাকতো তাহলেই ঠিক হতো। কিন্তু ও যেই কথাগুলো বলতে গেছে না, ও হয়তো গাড়িতে সারাক্ষণ মুখস্থ করতে করতে এসেছে। বিবিদের মানে ওইখানে তো ববি হাকিম, ববি হাকিমজি ছিলেন, ববি হাকিমজি ছিলেন, আর একজন কি নাম ভদ্রলোকের, কাসেম সিদ্দিকী, উনি ছিলেন।
বিবিদের কথাটার মানে কি? বিবাদ? কাসেম সিদ্দিকী।
তো ওদের বিবিদের কথা বলছে নাকি বিবাদের কথা বলছে? ওনার সাথে কল্যাণবাবুর একটা একটা হালকা একটা কোল্ড আছে, তো সেই সেইটা মানে বিবাদ না বিবি নাকি নার্ভাসনেস, এই কোনোটাই না, কোনোটাই আমরা নেব না। আমরা চাই রচনা ব্যানার্জি সঠিক কথা বলুক, কারণ আমার অনেক পুরনো জানাশুনো এবং আমি অত্যন্ত স্নেহ করি তাকে, ভালোবাসি। তো ও যদি এই এই মূর্খামিগুলো করে তাহলে কিন্তু ব্যাপারটা ঠিক লাগবে না। ও ওনার ওনার গুরু যা বলছেন একটা কমিক্যাল ফিগার হয়ে গেছে, তাহলে একে তো ধোঁয়া ধোঁয়া করে তো ও একটা কুইন্টাল কুইন্টাল ধোঁয়া ধোঁয়া এসব করে তো একটা মানে এই এইটা কাটিয়েছে জাস্ট, মানে লোকে জাস্ট ভুলতে বসেছে, আবার নতুন করে মানে মমতা মানে মমতা ব্যানার্জি বলছি, মমতা ব্যানার্জির শিষ্যা রচনা ব্যানার্জিকে না এখন আবার হারিয়ে গেল, আবার আবার ধোঁয়া ধোঁয়া হয়ে গেল।
কুইন্টাল কুইন্টাল
এটা তো ঠিক হচ্ছে না।
বলছে।
এই যে আমরা যে ভাষাটা বলি সেটা কিছুতেই বাংলাদেশিদের সাথে মিলবে না। আমরা যখন বাঙাল ভাষায় কথা বলি আমাদের প্রচণ্ড রিহার্স করতে হয় আগে থাকতে অনেকবার, মানে বাংলাদেশিরা কিভাবে কথা বলে। এই যে বাংলাদেশ থেকে সব নায়ক নায়িকারা এসেছেন, যারা বাংলাদেশ সম্পর্কে কোনো কথা বলেন, ওখানে যে এত হিন্দু নিগ্রহ হচ্ছে, হিন্দু খুন হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, রবীন্দ্র ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর বলো বা নজরুল বলো বা আমাদের হিন্দু কৃষ্টি বলো, সবই নষ্ট করা হচ্ছে, এরা কিন্তু একটাও কথা বলে না। অথচ এই পেঁচিয়ে পেঁচিয়ে যখন বাংলা বলে আমাদের বাঙালি দর্শকরা হাঁ করে দেখে। এটা তো রচনাদেরও ভাবতে হবে যে আমাদের ছেলে মেয়েদের বাদ দিয়ে ওদেরকে নেওয়া হচ্ছে, যাই হোক কেন নেওয়া হচ্ছে আমি জানি না। তারা কিন্তু শুটিংয়ের পর দামি দামি হোটেলে গিয়ে চুপ করে থাকে, একটাও কথা বলে না। কই রচনা, তুমি তো কখনো বলো না যে তোমরা ওখান থেকে এসেছো, তোমরা কেন একটাও কথা বলছো না আমাদের হিন্দুদের কিভাবে চরম নিগ্রহ হচ্ছে, চরম খুন করা হচ্ছে, আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এটা কেন বলছো না? তুমি বিবিধের মাঝে দেখো মিলন মহান, এটা তো তবে না আমরা মিলবো। বাংলাদেশ বলো, তোমাদের যেগুলো ভালো লাগে, তোমাদের আফগানিস্তান পাকিস্তান, হ্যাঁ তাহলে তো সেইটা একটা মানে আমরা বুঝতে পারতাম যে আমরা নানা ভাষা বলি, নানা মত বলি, নানা পরিধান করি, কিন্তু আমরা we are all together. এইটা তো তুমি বলতে চেয়েছিলে তো, ধ দ এ এই ত বর্গ, প বর্গ, ঠ বর্গ, এগুলো তো আমাদের ঠিক করে, আমরা তো অ্যাক্টর, আমাদের এইগুলো তো ঠিক করে বলতে হবে।
তারপরে তিনি বলছেন, তারপর
এরকম যাবে, কারণ হুগলির মানুষটা কিন্তু আমি জানি, যতদূর জানি হুগলির মানুষটা কিন্তু খুব শিক্ষিত মানুষ, ভালো, ওখানে প্রচুর বড় বড় মানুষই জন্মেছেন। সুতরাং আর হুগলির মাস্টারমশাইরা কি ভাবছেন? হুগলির মাস্টারমশাইরা যারা তৃণমূলকে ভোট দিয়েছিলেন, দেখছেন তো এই সাংসদ আপনাদের, এরপর আর ভুল করবেন? ভুল করবেন না। আর জানেন তো, যদি গুরু যদি ভালো না হয়, শিষ্য শিষ্যরা তার সেই পথেই হাঁটে। ঘাটাল মাস্টার প্ল্যানটা না একটা গাজর, এই গাজর দেখিয়ে দেখিয়ে ওনাকে তিনবার রাখা হলো, একটা গাজর। তো দেবকে বুঝতে হবে যে কোনটা গাজর আর আর কোনটা হালুয়া, এটা বুঝতে হবে। এটা গাজর দেখাচ্ছে, দেখানো হচ্ছে। ঘাটাল মাস্টার প্ল্যান যদি করতে হয়, এর সাথে আমাদের কেন্দ্রীয় সরকারের সাহায্য নিতে হবে, ওরম দুম করে হয় না। এবং সেই সাহায্যটা হয়তো এসেও গেছে, তারা নিতে পারেনি, এই সম্পর্কে আমার খুব একটা জানা নেই। কিন্তু দেব যেটা বলছে, ঘাটালের মাস্টার প্ল্যান সিঙ্গুরে হচ্ছে, তাহলে সিঙ্গুরের শিল্পটা কোথায় হবে?
শিল্পটা।
স্পেনে হবে না লন্ডনে হবে, যেখানে উনি পেছন, মানে আমাদের সাধারণ মানুষের কোনো ক্লু নেই। মানে আর কত জোকারি হবে, আর কত মকারি হবে পলিটিক্স নিয়ে, আর কত চ্যাংড়ামি হবে, এটা আমরা আর এটা আমরা সহ্য করতে পারছি না। চ্যাংড়ামিটা বন্ধ করুন। যদি সত্যিই পলিটিক্স, মানে সত্যি রাজনীতি, রাজনীতি হচ্ছে শ্রেষ্ঠ নীতি, সেই নীতিতে আসুন। চ্যাংড়ামিগুলো করবেন না, না আপনি করবেন না আপনার এই সমস্ত জনপ্রিয় মুখগুলোকে নিয়ে আপনি খেলা করছেন। আপনার খেলাটা তো জনপ্রিয় মুখগুলোকে নিয়ে, কারণ নাহলে আপনাকে এখনও ওই জনপ্রিয় মুখগুলো পাশে আপনাকে হাঁটতে হয়। আর যারা সত্যি তৃণমূলের জন্য জীবন বাজি রেখেছিল, কই তারা এখন কোথায়? দূরবীন দিয়েও তাদের দেখতে পাচ্ছি না। এরা কি জানে? এরা ধোঁয়া দেখে, এরা এইসব আবোল তাবোল কথা বলছে, জিষ্ট খিষ্ট, এগুলো মানে এগুলো না মানুষকে হাসানো ছাড়া তো আর কিছু হচ্ছে না। আর এগুলো স্ক্রিপ্টেডও নয়। হয়তো অনেক তৃণমূলের লোকেরা বলবে এইসব আমরা ইচ্ছা করে মজা করে, মজা করে ভাই পেটের ভাত তো আসছে না, মজা করে শিল্পটা তো আসছে না। আর প্রতি বছর এই শিল্প নিয়ে এইরকম কাণ্ড আমার ঠিক লাগছে না। আর সিঙ্গুরের মানুষরাই বা কি, আপনারা যে অনিচ্ছুক ছিলেন তারা তো বুঝতে পারলেন আপনাদের নিয়ে কিভাবে এইসব এই লাশের সংস্কৃতি, এই মিথ্যে প্রতিশ্রুতির সংস্কৃতি, এইসব নিয়ে আপনাদের কিভাবে ভোলানো হচ্ছে, আপনারা আপনারা তাও ভুলছেন। এবারের বিধানসভায় যদি দেখি যে আপনারা আবার এই অদ্ভুত সরকারটিকে এনেছেন, তাহলে সিঙ্গুরবাসীকে আমি নমস্কার জানাবো আপনাদের চরম অপদার্থতার জন্যে। আমি বুঝতে পারছি না এদের স্ত্রীদের title, what has that got to do with শিল্প in Singur? What has that got to do with you? And আপনার একটা রেসপেক্টেবিলিটি বলেও তো একটা ব্যাপার আছে। আপনি প্রথমে একজন মুখ্যমন্ত্রী, আপনি আমাদের এই রাজ্যের অভিভাবক, গার্ডিয়ান, তো আপনি এসব কথা কেন বলছেন? কার বউ কি টাইটেল? এবার আপনাকে যদি বলি আপনার টাইটেল কি সত্যি বন্দ্যোপাধ্যায়, যে কিনা বলেন গান্দা, আর যিনি বাঁ হাত দিয়ে এমনি করে নিজের নিজের চরণামৃত এরকম করে খেয়ে এরকম করে মা কালীর জীবের মধ্যে ফেলে দেন, তা আপনার টাইটেলটা কি?
মৃত্যুকুম্ভ।
বন্দ্যোপাধ্যায় কখনো, এটা আমরা বলছি জোর গলায়, আপনি বন্দ্যোপাধ্যায় নন। এমনি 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 করে কেউ ঘন্টা বাজায়? আপনার বন্দ্যোপাধ্যায় টাইটেলটা ঠিক তো, সঠিক তো? অ্যান্ড ওদের টাইটেল নিয়ে, ওদের পদবি নিয়ে আপনার কি মাথা ব্যথা? কি ওই শিল্পের সাথে ওদের পদবি কি এসে যায়? আর মকারি করবেন না, নিজেও আপনি যথেষ্ট ক্লাউনগিরি করে যাচ্ছেন, এগুলো করবেন না। আপনার তৃণমূলের ভাই, আমি তৃণমূলের সমর্থকদের বলছি, যারা আপনারা কি কাণ্ড করে এই তৃণমূল সরকারটিকে এনেছেন, আপনারা বোঝান, আপনারা তাকে বলুন, আর তা নইলে দলত্যাগ করে যে দল সুষ্ঠু গভর্নেন্স দেবেন তার কাছে আসুন। বাংলার মা বানো মা বোনেদের নিয়ে আপনি নাড়ু তৈরি করবেন সন্দেশখালির পিঠের মতো? কি আপনি মা বোনেদের আর ওস্কাবেন না? সেদিনকে বলছিলেন তোমাদের ঘরে ওই নেই, ওই নেই, সেই নেই। এক তো মা বোনেরা যখন ধর্ষিত হয়, আপনি আপনার অনেক বক্তব্য থাকে সব ভুলভাল, কার নাকি প্রেমিক, কার নাকি কাস্টমার, কার নাকি নানা রকম আপনি বলতে থাকেন, বড় খারাপ লাগে। মেয়েদের এভাবে অসম্মানিত করবেন না, আর মেয়েদের এভাবে ওস্কাবেনও না। নাড়ু নাড়ু তৈরি করবেন একটা মা সরস্বতীর যার ভুল মন্ত্র আপনি বলেন, তার জন্যে আমরা আমরা নাড়ুটা তৈরি করি, সে কি নাড়ু তৈরি করবেন? কি নাড়ু? সরস্বতীর তো আপনি পিণ্ডি চটকে দিয়েছেন, মা সরস্বতীর পিণ্ডি মানে আর কিছু নেই। আমাদের শিক্ষা ব্যবস্থা একেবারে জরাজীর্ণ হয়ে গেছে। তিনটে জেনারেশন নষ্ট করলেন এই ক বছরে, তিনটে জেনারেশন নষ্ট হয়েছে। ভেবে দেখবেন কিভাবে। অঙ্ক যারা জানে আপনার দলে তাদেরকে তাদেরকে বলবেন যে পাপি অধিকারী বলছে নাকি তিনটে জেনারেশন, তিনটে জেনারেশন আপনি নষ্ট করে দিলেন এই শিক্ষার মাধ্যমে, শিক্ষাটাকে করতেই দিলেন না। আপনি ভাবুন, যেসব ছাত্রছাত্রীদের পাশে আমাদের শিক্ষকদের থাকার কথা, তারা রাস্তায় রাস্তায় ঝড় জল বৃষ্টি তারা তারা বসে আছেন।
সেই বাচ্চাগুলো যে, সেই বাচ্চাগুলো যাদের কাছ থেকে শিখবে তারা সব বসে আছে রাস্তায়, তাদের পাশে দাঁড়াতে পারছে না। শিক্ষাকে তো একদম শেষ করে দিয়েছে। সিঙ্গুরে ওই এই বাচ্চা মেয়েটাকে নিয়ে যেটা করেছিলেন হ্যাঁ, সেই বাচ্চা মেয়েটির আত্মা কিন্তু এখনো ওখানে রয়েছে।
তাপসী মালিক।
হুম, আমাদের উপনিষদে আছে, তদেই জাতি তন্নেই জাতি তদ্দূরে তদ্বন্তিকে তদন্তরস্য সর্বস্ব তদ সর্বস্ব বাদশাত। তিনি এখানেও তিনি ওখানেও। আপনি কোথায় দিল্লি যাবেন? সিঙ্গুরেই পড়ে রয়েছে তো তার আত্মাটা। হ্যাঁ, সুতরাং আপনার নিস্তার নেই ভাই, এবার আপনার নিস্তার নেই। আপনি কিভাবে মানুষের ইমোশন নিয়ে খেলা করেন, আপনি বলেন না খেলা হবে, এবার অত্যন্ত ধুরন্ধরের মতো খেলছেন আপনি, মানুষের ভেতরে ঢুকে খেলছেন, ওস্কাচ্ছেন।